রক্তদান মহৎদান, মানবিকতার এই বার্তা বুকে ধারণ করেই প্রতি বছরের মতো এবছরও রক্তদানের মহৎ উদ্যোগে সামিল হলেন সরকারি কর্মচারীরা। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে রবিবার রায়গঞ্জে আয়োজিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। সংস্থার কার্যালয়ে আয়োজিত এই কর্মসূচিতে সকাল থেকেই ভিড় জমায় রক্তদাতারা। একে একে শতাধিক মানুষ এগিয়ে এসে রক্তদান করেন। আর সেই মুহূর্তে কার্যত উৎসবের আবহ সৃষ্টি হয় গোটা প্রাঙ্গণে। শুধু রক্তদাতারাই নয়, উপস্থিত ছিলেন জেলার বিশিষ্টজনেরাও। কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি ও রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত, বিশিষ্ট সমাজকর্মী কৌশিক ভট্টাচার্য, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী এবং আয়োজক সংগঠনের জেলা সম্পাদক সুযশ মুখার্জি সহ আরও অনেকে। অতিথিরা সকলেই সংগঠনের এই উদ্যোগকে অভিনন্দন জানিয়ে বলেন, রক্তের প্রয়োজনে কেউ যেন অসহায় না হয় সেটিই লক্ষ্য। জেলা সম্পাদক সুযশ মুখার্জি জানান, 2013 সালে প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজন করে আসছে সংগঠনটি। তবে করোনাকালে আর আরও দুই এক বছর ব্যতিক্রমী পরিস্থিতির কারণে এই আয়োজন বন্ধ রাখতে হয়েছিল। এবার আবার নতুন উদ্যমে কর্মসূচি শুরু হওয়ায় সংগঠনের কর্মী ও সমর্থকদের মধ্যে আনন্দের আবহ সৃষ্টি হয়েছে। তার কথায়, রায়গঞ্জ ব্লাড ব্যাংকে প্রায়শই রক্তের সংকট দেখা দেয়। সেই সংকট দূরীকরণ এবং সাধারণ মানুষকে রক্তদানের গুরুত্ব বোঝানোই আমাদের মূল উদ্দেশ্য। আমরা চাই প্রতিটি মানুষ বুঝুক, আজ আমি অন্যকে রক্ত দিলাম, কাল আমিও হয়তো কারো রক্তের ওপর নির্ভরশীল হব। তাই সকলকে এই মহৎ কাজে এগিয়ে আসতে হবে। অতিথি বক্তা হিসেবে উপস্থিত প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত বলেন, মানবতার এই কাজের চেয়ে বড় আর কিছু নয়। নিজের কিছু সময় চেয়ে বড় আর কিছু নেই। নিজের শরীরে অতি প্রয়োজনীয় রক্তের একটি অংশ দান করে আমরা অসংখ্য মানুষের জীবন রক্ষা করতে পারি। তাই আমি মনে করি এই ধরনের উদ্যোগ আমাদের সমাজকে সত্যি আরও সুন্দর, আরও মানবিক করে তোলে। একই সুরে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ীও জানান, রক্তদান শুধুই একটি সামাজিক দায়িত্ব নয়, বরং এটি প্রত্যেক নাগরিকের কর্তব্য। দিনভর চলা এই শিবিরে রক্তদান করতে আসেন নানান বয়সের মানুষ। অনেকে ছিলেন প্রথমবারের রক্তদাতা, আবার অনেকে নিয়মিত রক্তদান করে আসেন। প্রত্যেকের মুখে ছিল গর্ব আর তৃপ্তির হাসি।
স্বেচ্ছায় রক্তদান শিবিরে এসছেন এবং যার উদ্দেশ্যে এই রক্তদান শিবির আমরা বরাবর দেখে এসেছি যে ফেডারেশনের তরফ থেকে এই দিনটা মহাসমারোহে পালিত হয়। আজকের দিনে কি বলবেন?
কনফারেন্সের উদ্যোগ খুব ভালো এবং এই উদ্যোগটা আমার জেলায় কেন, রাজ্যের কোনো নেই, কোনো সরকারি কর্মচারীরা এইভাবে ব্লাড দেয় না। সেখানে আমাদের ব্যতিক্রম রায়গঞ্জে আমাদের জেলার সম্পাদক, সাধারণ সম্পাদক দিনাজপুর জেলা কনফেডারেশনের সাধারণ সম্পাদক সুভাষ মুখার্জির নেতৃত্বে যেভাবে ওদের ভবনে ব্লাড সংগ্রহ করা হয়, সবাই স্বেচ্ছায় ব্লাড দেয় কর্মচারীরা, তাদের পরিবার, অভূতপূর্ব ঘটনা, যা জিনিস বাংলার ইতিহাসে কোথাও হয় না। কর্মচারী দেয়, তার পরিবারের লোকরা দেয়, মহিলারা দেয়, যাকে কোথাও হয় না। আমার সাধুবাদ জানাই কনফেডারেশনের যে সদস্য সদস্যবৃন্দ, তারা যেভাবে এগিয়ে আসছে, ডিসিপ্লিন ওয়েতে আজকে ব্লাড দেয়। আর শেখার বিষয় আছে, এদের কাছে প্রেরণা পাওয়ার কথা আছে যে আজকে যেভাবে ডিসিপ্লিন শৃঙ্খলাভাবে ব্লাড দেয়, ব্লাড দিয়ে চলে যাচ্ছে এবং সার্টিফিকেট নিয়ে চলে যাচ্ছে। ব্লাড দেওয়ার সাথে সাথে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এটা একটা নূতন নজির, নূতন সিস্টেম। এটা কোথাও কোনো পার্টি কিংবা কোনো সংগঠন এটা করতে পারে না, যা কনফেডারেশন কমিউনিটি ফেডারেশন করে দেখাচ্ছে। যেখানে ব্লাডের আকাল, যেখানে হাসপাতালে এবং মেডিকেল কলেজে ব্লাড নেই, হন্যে হন্যে ঘুরে বেড়ায়, তখন আমাদের কাছে যায়, তখন মুক্তির কাণ্ডে কষিয়ে যায়, বিভিন্ন জায়গায় ব্লাডের জন্য ফুটপাতে ঘুরে বেড়ায়, মানুষ ব্লাড পায় না। সেখানে যে উদ্যোগ, একটা 1 ইউনিট ব্লাড দেওয়া মানে একটা জীবন বাঁচানোর যে উদ্যোগ কনফেডারেশন কমিউনিটি ফেডারেশন প্রতি বছর করে থাকে। আমরা আবারও তাদের সাধুবাদ জানাই, কেননা এই উদ্যোগ সবাই করা উচিত। দেখে কেন রায়গঞ্জে একটা, এই জেলায় একটা সংগঠন কেন করবে, সবারই করা উচিত আমি মনে করি। কেন ব্লাড দিলে শরীরে ক্ষতি হয় না, 1 ইউনিট ব্লাড দিলে মানুষের শরীরে ক্ষতি হয় না, বরং মানুষ আরও ভালো থাকে, এটা মনে রাখতে হবে। এখানে 65 বছরের একজন ব্লাড দিলেন অসীম ভৌমিক, তার এই যে দৃঢ়তা, তার এই যে মানবিকতা, তাদের সাধুবাদ দিতেই হবে যে 65 বছরে একটা ব্লাড দিলেন, ইউনিট ব্লাড দিলেন, যেটা আজকের দিনে ভাবা যায় না, কোনো মানুষ দেবে না, কিন্তু অসীম ভৌমিক উনি সদ্য রিটায়ার করেছেন, তিনি এখানে ব্লাড স্বেচ্ছায় নিয়ে চলে আসছেন, তাকেও আমি সাধুবাদ জানাই। তাই এই ব্লাড স্বেচ্ছায় ব্লাড ক্যাম্প সফল হোক এবং গতবার ছিল 103 ইউনিট এবং ওনার আগামীতে গতবার থেকে আরও বেড়ে যাবে, 5-10 হবে, 105-10 হবে। সবই কৃতিত্ব কনফারেন্স ফেডারেশনের সম্পাদক সুভাষ মুখার্জির নেতৃত্বে যে টিম কাজ করে, তারা যে উদ্যোগ নিয়ে সাফল্য করার চেষ্টা করে, এটা ওরা দেখবার বিষয়। তাই তাদের উদ্যোগ সাধুবাদ, তাদের উদ্যোগ সফল হোক, তাদের সবাইকে সাধুবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, কনফেডারেশন ফেডারেশন জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক।
পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।